This park beautiful. It's beautiful.
এখানে টাকাটা একটু কনফিউজিং,
যেহেতু এটা মুসলিম কান্ট্রি না, এই জন্য এখানে বিয়ার সহজেই পাওয়া যায়।
Oh, okay, okay, thank you.
Terima kasih. Money exchange. So দেখতে পাচ্ছেন কতজন এখানে ভিড় করছে আর কি। হ্যালো,
আসসালামু আলাইকুম and welcome to my another vlogs. So দেখতে পাচ্ছেন আমি এখন রাস্তাতে আছি, হোচিমিনের রাস্তাতে। আজকে আরেকটা সকাল সকাল আমি বের হয়েছি শহরের ভিতরে যাওয়ার জন্য। যেহেতু আমি ভিতরে এসেছিলাম এয়ারপোর্টের কাছে একটা হোস্টেল নিয়েছিলাম, তো আমি এখন শহরের ভিতরে যাচ্ছি। প্রচণ্ড রোদ আর কি, আমাকে চশমা পরতে হবে, যাই হোক রোদে তাকাতে পারছি না। অ্যান্ড আপনি আশেপাশে দেখেন একটা পার্ক আছে, কত সুন্দর একটা পার্ক করেছে। সকাল সকাল তারা আসছে এবং এক্সারসাইজ করছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটা পার্ক। তো যাওয়ার সময় যদি সময় হয় আমি অবশ্যই এই পার্কে আসবো এবং একটু ঘোরাঘুরি করবো, ঠিক আছে। এখন আমি যাচ্ছি শহরের ভিতরে, কারণ যে যে এরিয়াতে আমি ছিলাম সেই এরিয়াতে আপনার হচ্ছে হালাল রেস্টুরেন্ট তেমন কম ছিল, ছিল না। তো আমি ওই মুসলিম এরিয়া যেখানে আছে সেখানে যাচ্ছি আর কি। দেখা যাক, অনেক খাওয়া দাওয়া করবো। কালকে থেকে কিন্তু ভালো মতন কিছু খেতে পারিনি, সো এখন যাচ্ছি। গ্র্যাব বুক করছি। আপনার হচ্ছে এইসব এরিয়াতে মালয়েশিয়া, তারপরে ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া, এইসব জায়গাতে গ্র্যাব চলে আর কি। সো আমি গ্র্যাব বুক করছি, এখন হচ্ছে গ্র্যাবে করে যাচ্ছি আর কি। এখানে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এত বাইক আমি কখনো দেখিনি, ঠিক আছে। এখানে এত মানে এত এত বাইক, বাংলাদেশে তো এরকম বাইক কখনোই চলে না আর কি। তবে বাংলাদেশের মতনই ট্রাফিক, এবং বাইকের জন্য আর কি ট্রাফিকটা আরো একটু ইয়ে হয়েছে, অন্য অন্য লেভেলে চলে গেছে। দেখেন কত বাইক, ঠিক আছে। আমার মনে হয় বেশিরভাগ ফিফটি পার্সেন্টের মানুষ তো এখানে হচ্ছে বাইকই ইউজ করে, ফিফটি পার্সেন্টের মানুষ। এত বাইক দেখছি আর কি, মাই গড। এখানকার মানুষ বাইক পছন্দ করে দেখে বোঝা যাচ্ছে। দেখেন রাস্তাগুলো কত সুন্দর। সামনে যেহেতু ক্রিসমাস, এই জন্য তারা এটাকে সাজাইছে, দেখেন। আহ this one good. আর এটা দেখেন একটা মনুমেন্ট, এটাকে রেনোভেট করছে আর কি, রেনোভেশন করছে, রেনোভেশন, হ্যাঁ it's working. হ্যাঁ, আর এখানকার গাছপালা খুবই সুন্দর আর কি, আমাকে প্রকৃতিকে আমাকে খুব ভালো লাগে। দেখেন গাছপালা কত বড় বড় এবং সুন্দর। আর এই গাছের নিচে আপনার হচ্ছে পার্ক করেছে, পার্কটাও অনেক সুন্দর। This park beautiful, it's beautiful. উনি বলছেন যে ওভার হচ্ছে হান্ড্রেড বছর, মানে একশো বছর পুরনো এটা, ঠিক আছে। তো ভালো একটা জিনিস আর কি।
আমাকে ওই গাড়িওয়ালা এখানে নামিয়ে দিল বাইক আর কি। তো এখানে হচ্ছে রেস্টুরেন্ট আছে, হচ্ছে হালাল রেস্টুরেন্ট আর কি, এখান থেকে খাওয়া দাওয়া করবো। দেখা যাক, আগে পেট পূজা, আগে আগে খাওয়া দাওয়ার, তারপর অন্য কিছু, ঠিক আছে।
এখানে আসার পরে প্রাইসগুলো দেখলাম, ফ্রাইড রাইস উইথ চিকেন এটা অর্ডার করলাম আর কি। এখানকার এগুলো বাজেট ফ্রেন্ডলি না আর কি, কোয়াইট এক্সপেন্সিভ মনে হচ্ছে, কারণ যে ফ্রাইড রাইস উইথ চিকেন একশো দশ, যেটা আপনার বাংলাদেশিতে চারশো টাকার উপরে আছে। বাট কি করার, কিছু করার নাই। এখানে খাওয়া দাওয়া করবো। আমি অর্ডার করছিলাম fried rice with chicken and সেটা আসছে, দেখেন এ হচ্ছে তাদের chicken fried rice with chicken and চা অর্ডার করছিলাম ঠান্ডা, তবে তারা দেখছেন বরফ দিয়ে দিয়েছে। মানে আজকে আমাকে সর্দি লাগিয়ে ছাড়বে। আমি ভাবছিলাম যে এমনি ঠান্ডা চা দিবে, খেতে ভালো লাগবে, বাট কী দিয়েছে আর কি, জানলে তো এটা নিতাম না। তা এটা হচ্ছে পানি দিয়েছে আর কি। এখানকার বিল হচ্ছে one lakh thirty five thousand টাকা, মানে সরি টাকা না, এখানকার এখানকার টাকা আর কি। তো এখানকার টাকা আপনার হচ্ছে one lakh thirty five thousand, but এটা হচ্ছে এখানকার, এটা দেখলে হবে না, এখানে আপনাকে চিন্তা করতে হবে যে বাংলা টাকায় কত আসে। বাংলা টাকায় এটা এই এই যে one lakh thirty five thousand, এটাই বাংলা টাকাতে আসে আপনার প্রায় চারশো টাকার মতন আসে। এখানে টাকাটা একটু কনফিউজিং, দেওয়ার সময় কাউকে পেমেন্ট করার সময়তে একটু দেখে পেমেন্ট করতে হচ্ছে। You don't know like আপনি কম দিচ্ছেন অথবা আপনি নিজেও জানেন না যে কোনটা কি। এখানকার যে হাজারের বিল সেটাতে আপনি কিচ্ছু পাবেন না। যেমন আমাদের ওখানে আছে না যে এক টাকা, এক টাকাতে আমাদের ওখানে কিচ্ছু হয় না আর কি, কোনো জায়গাতে যাওয়া যায় না যে এক টাকাতে আপনার ক্যান্ডি কিনতে পারবেন এক টাকাতে। তো সেরকম হিসাব নিকাশ এখানকার এক হাজার আমাদের বাংলাদেশের এক এক টাকার মতন।
ওফ, বাইরে বের হয়েছি রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে একটু শক্তি সঞ্চয় করে, বাট এখানে এত গরম, মানে প্রচুর গরম বাইরে, আপনার প্রচুর গরম। বের হয়েছি, আমার কাছে কিছু ডলার আছে ডলার চেঞ্জ করার জন্য, বাট এখানে বলছে twenty five thousand, but twenty five thousand অনলাইনে দেখাচ্ছে twenty five twenty five thousand, আর এখানে বলছে টোয়েন্টি ফোর। তো এক হাজার এক হাজার কম বেশি আর কি। সো আমি আরেকটু ভালো রেট পাচ্ছি কিনা তার একটু তার জন্য একটু চেষ্টা করে যাচ্ছি যে একটু ভালো রেট পাই কিনা। সো দেখা যাক, চেষ্টা করে যাই। সামনে একটা পার্ক দেখছি, ওই জায়গাতে যাবো, যাওয়ার চেষ্টা করছি, but traffic is like another level, পার করা মুশকিল। আমি লোকালদের সাথে সাথে যাচ্ছি আর কি। মালয়েশিয়াতে আপনার সাথে সাথে থেমে যাবে আর কি, তারা আপনাকে পার হতে দিবে, বাট এখানে তা না। এখানে আপনার যতই মানুষ থাকেন না কেন তারা তাদের মতন করে এগিয়ে যাবে আর কি, কোনো থামাথামি কোনো সিন নাই। তো এটা কিছুটা ভয়ঙ্কর আমার জন্য। সামনে পার্কটা দেখেন, this park of the cold weather, এখানে বাতাস প্রচুর, শান্তি। আহ, পার্কে এসে শান্তি লাগছে। Park is awesome. আহ উফ, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে আর কি। দেখেন গাছপালা, আসলে nature nature is beautiful, always nature is beautiful. আপনারা নেচারের কদর করলে নেচার is beautiful like. কত সুন্দর এখানে আবহাওয়াটা অনেক ঠান্ডা। একটা নাইস প্লেস দেখে আমি একটু বসবো এখানে, কিছুক্ষণ আরাম নিব এবং আমি কোথা থেকে টাকা এক্সচেঞ্জ করব সেটা সম্পর্কে একটু রিসার্চ করবো আর কি। এখানে দেখেন প্রত্যেকটা পার্ক এখানে রাস্তার মাঝখানে এরকম করে গাছ সুন্দর করে গাছ লাগিয়ে রেখেছে এবং ছোট ছোট বাচ্চাদের খেলার জন্য জায়গা করছে। বাট যেহেতু এটা মুসলিম কান্ট্রি না, এই জন্য এখানে বিয়ার সহজেই পাওয়া যায়, মানে পানি যেমন পাওয়া যায় এখানে প্রত্যেকটা জায়গাতে সেরকম পানির মতন করে বিক্রি করছে আর কি, যেটা মালয়েশিয়াতে দেখতে পাইনি, বাট এখানে এই জন্য ফরেনাররা মেবি বেশি এখানে আসছে। ফাইনালি একটা বেঞ্চ পেলাম যেখানে বসে থেকে ছাওয়া পাচ্ছে এবং প্রচুর বাতাস। একটা মসজিদ দেখতে পাইলাম, ওই সাইডে আছে, প্রায় সাতশো মিটার, ওই জায়গাতেই যাব, কিছু মুসলিমদের সাথে কথাবার্তা বলবো।
À đây nè nè nè.
ও ওকে ওকে, thank you, terima kasih. আমার অ্যাকচুয়ালি এটা পড়ে গেছিলো, রাস্তাতে পড়ে গেছে, তাই জন্য আছে সে বলছে যে তোমার জিনিস পড়ে গেছে, সো আমি খেয়াল করিনি। It is so nice of her.
Money money dùng money đi dùng money á.
I give you money?
Ừ.
No money, I I am just come here, no money, no money, no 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 money, just making video.
Money you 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 money đi you hai bình đi money đi hết nè.
Okay, so টাকা চাইছে আর কি। তো যেটা বলছিলাম যে এখানকার মানুষজন আসলেই নাইস, সোফার আমার কাছে ভালোই ব্যবহার করছে আর কি। I don't know সামনে কি হবে না হবে। ঘুরতে ঘুরতে চলে আসছে একটা মসজিদে, মসজিদ রহমানিয়া। সো এখানে কিছুক্ষণ বসবো, বসে আরাম করবো এবং এখানে নামাজ পড়বো। নামাজ পড়ে আশেপাশে দেখি থাকার কোনো জায়গা পাই কিনা। অ্যান্ড এ হচ্ছে এ ভাই হচ্ছে ই থেকে আফগানিস্তান থেকে আসছে আর কি ঘোরার জন্য। তো সেও এখানে হচ্ছে আছে, এখানে খাওয়া দাওয়া করছে আর কি। ভাষা জানে না, তো এখানে খাওয়া দাওয়ার একটু সমস্যা হচ্ছে। যাই হোক, সে আসছে ঘুরবে, এখান থেকে ক্যাম্বোডিয়া যাবে সে। ইধার সে ক্যাম্বোডিয়া জায়গা না, হ্যাঁ ইধার সে ক্যাম্বোডিয়া, এখান থেকে ক্যাম্বোডিয়া যাবে আর কি। তো সামনে দেখি একটা হোটেল আছে, সকালে স্ট্রিটে ছবি তুলছে আর কি। <laughs> দেখতে পাচ্ছেন কিনা জানি না, জুম করে যদি আপনাদেরকে দেখায়, দেখছেন সকল ছবি তুলছে আর কি। আর এই হচ্ছে স্ট্রিট, পার করি, রাস্তা পার হওয়া মুশকিল, কেউ গাড়ি থামায় না আর কি। So this is what night life look likes in Vietnam, Ho Chi Minh. So দেখতে পাচ্ছেন আমার আশেপাশে সকলে আসছে এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে সকলে ছবি তুলছে আর কি।
If I can move back, দেখতে পাচ্ছেন সকলে এসছে, ছবি তুলছে। এটা হচ্ছে সিটি সেন্টার, একবার সিটি সেন্টারের মাঝখানে। এখন আমি যাচ্ছি টাকা ভাঙানোর জন্য। ও মাই গড, সামনে এই যে এটা হচ্ছে এক্সচেঞ্জ, মানি এক্সচেঞ্জ। সো দেখতে পাচ্ছেন কতজন এখানে ভিড় করছে আর কি। ওই জায়গাতে এত ভিড় যে আপনার লিটারালি আপনার লাইন ধরছে, ধরতে হচ্ছে আপনার টাকা ভাঙানোর জন্য, চিন্তা করতে পারেন। আর সবথেকে বড় কথা হচ্ছে ওই যে ওই দোকানটা হচ্ছে গোল্ডের দোকান, গহনা দোকান হওয়া সত্ত্বেও আপনার হচ্ছে তারা এক্সচেঞ্জে একটা ভালো রেট দিচ্ছে। Hello, excuse me, sorry. Actually এখানে কীভাবে যে পার করতে হবে আমি এখন right now I don't know like how to cross the road, but কী বলবো, কিছু বলার নাই। এ ছিল হোচিমিন রাতের শহর। আমি এখন হোস্টেলে যাচ্ছি আমার। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।